আক্ষেপের মধ্যেও ভোট উৎসবে সামিল দুখু মাঝির। ভোটের প্রচারে উঠে আসে না সবুজ বাড়ানোর কথা, এই নিয়ে আক্ষেপ যেন ঝরে ঝরে পড়ে পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত দুখু মাঝির গলায়। তবু গণতন্ত্রের এই মহান উৎসবে সবাইকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। ভোটারদের প্রতি তার আহ্বান, সবাই মিলে ভোট দিয়ে দেশের গণতান্ত্রিক কাঠামোকে আরও মজবুত করে তুলি। এলাকার বেহাল রাস্তাঘাট, পানীয় জল থেকে আরও কিছু সমস্যায় মনে কষ্ট পান ওই বৃদ্ধ। অভাবের সংসারে জীর্ণ মাটির ঘরে কোনোভাবেই দিন গড়িয়ে যায় দুখুর। আগে প্রচারের আলোয় সেইভাবে না এলেও সম্প্রতি পদ্মশ্রী সম্মান পাওয়ার পর থেকে রাতারাতি যেন সেলিব্রিটি হয়ে উঠেছেন সবুজের ওই মহামানব। সমাজে তার অবদানের কথা এলাকায় অনেকেরই মুখে মুখে ফেরে। বাগমুন্ডির সিঁদরি গ্রামের গাছ বাবার আর্জি, সবুজ বাড়লে সবারই লাভ, সমস্যা থাকবে, অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে, তাই বলে ভোটের উৎসবে ঘরে বসে থাকা নয়। চলুন সবাই বুথে গিয়ে নিজের নিজের মত প্রকাশের সুযোগ গ্রহণ করি।
হ্যাঁ, ভোট দিতে যাব। ভোট দিয়ে আমাদের আমাদের ভোট দেওয়া দরকার। সবাই গণতন্ত্রে আমরা ভোট দিয়ে আমরা সরকার গঠন করব। সরকার গঠন করা আমাদের কর্তব্য করব। হ্যাঁ, তবে এই গাছ লাগা নিয়ে কিছু যদি নেতারা না বলে সেটা আমারটুকু দুঃখ। গাছ লাগালে খুব ভালো হয়, সেটাও যেমন বলেন ওরা, এটা আমার উৎসব খুব ভালো।
প্রচার নিয়ে কি বলবেন?
বলছি রাস্তাঘাটের জন্য সবাই সকল বলছে, সমস্তই বলছে। ওরা বলছে যে ঘাস ঘাট রাস্তাঘাট বলছে, কেউ গাছের নিয়ে কোনো বলে নাই। এ দুঃখিত আমার লাগে যে গাছের নিয়ে কিছু বললে নেতারা খুব ভালো লাগে। আবার গাছের নিয়ে করলে আর কি হয় না, উপকার হবে, এটা যে বলছি আমি ভালো, সে উপকার হবে, জীবের ভালো হবে, সেটা আমি বলছি যে জীবের ভালো হবে আর উপকারও হবে আর অক্সিজেনও পাবে বাবা। এটা বললে খুব ভালো বটে, তো নেতারাই বললে আরও ভালো বটে। তো ঘাট যত রাস্তা সব আর বলছে সেটা ঠিকই বলছে ওরা, অন্যরাও ঠিকই উত্তর করছে, তবে এটা করলে আরও ভালো লাগবে, জীবের উপকার হবে আর কি বলি। চল।
Bureau report, Bengal view.